আমার নাম মোহাম্মদ আহসান। আমি খুব গরিব ঘরের একজন সন্তান। আমার বাবা নেই, মা আছে আর আমার ছোট বোন আছে। মা আমাকে খুব কষ্ট করে একটি অটো ভ্যান কিনে দিয়েছে। এই অটো ভ্যানটি একদিন চালাতে চালাইতে অনেক রাত হয়ে গিয়েছে আমার বাড়ি ফিরতে। তাই আমি একা একা বাড়ি ফিরছি। হঠাৎ সামনে দেখি একটি বাঁশ ঝাড়, আর সেই বাঁশ ঝাড়ের কাছে আসতেই দেখলাম একটি বাঁশ রাস্তার উপরে হালিয়ে পড়ে আছে। আমি অনেক ভয় পেয়ে যাই। আমার কখনো এমন রাত হয় নাই। আর সেই বাঁশে হাত দিতেই বাঁশটি উঠে গেল। আমি তাড়াহুড়া করে অটো গাড়িটি নিয়ে বাড়ির দিকে রওনা হই। সাইডে অনেক জঙ্গল, কবরও ছিল। এসব দেখে আমি অনেক ভয় পেয়ে যাই আর বারবার পিছনে তাকাচ্ছি। মনে হচ্ছে পিছনে আমার কে যেন তাড়া করছে। সামনে একটি তিন মাথার মোড়, আর এই মোড় থেকে আমার বাড়ি আরও দুই কিলোমিটার যাইতে হবে। কিন্তু রাস্তায় কোনো লোকজন ছিল না। আমি একদম একা হয়ে পড়েছি। খুব ভয় পাচ্ছি আর বারবার পিছন দিকে তাকাচ্ছি। আমি একা একা চলছি, আমার সঙ্গে কোনো মানুষ নেই। ভয়ে আমার পুরো শরীরটা থরথর থরথর করে কাঁপছে। হঠাৎ মনে হলো সামনে একটি ব্রিজ আছে, আর সেই ব্রিজটি এত ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর একটি ব্রিজ। অনেক মানুষ ভয় পেয়েছে ওই ব্রিজে। এই সব কিছু মনে হওয়াতে নিজেকে যেন আর একদম ঠিক রাখতে পারছি না। এইটুকু পথ আমি কিভাবে যাব না জানি সামনের ব্রিজে আমার সঙ্গে কি ঘটে। তাই আমি বারবার পেছনে আর সামনে তাকাচ্ছি, কিন্তু কোনো মানুষকেই দেখতে পারছি না রাস্তায়। একদম শ্মশান রাস্তা। অনেক রাত হয়ে গিয়েছে, প্রায় রাত দুটার মতো। আমি একাই পড়ে গিয়েছি সেই দিন রাস্তায়। হঠাৎ সামনে কি যেন আমি দেখছি। কি দেখি আমি এটা সামনে কে যেন বসে আছে। ব্রিজের কাছে আসতেই দেখলাম একটি লোক আমার কাছে দৌড়িয়ে এসে বলছে, ভাই একটু হেল্প করো, আমার ছোট ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, এটা কবরস্থানে নিয়ে কবর দিতে হবে, আমাকে একটু হেল্প করেন ভাই।
আমি তো ভয়ে একেবারে শেষ। সে কাফনে কাপড় জড়ানো একটি লাশ, এই লাশটা আমাকে নিতে হবে। সে আমাকে খুব অনুরোধ করে হাতে পায়ে ধরে বলছে। আর তাই তার জেদ না সামলাতে পেরে মনে সাহস নিয়ে লাশটি ধরলাম। কিন্তু লাশটি অনেক ভারী, মনে হচ্ছে এই মাত্রই মারা গিয়েছে। খুব কষ্ট করে আমার ভ্যানে অটোতে লাশটি উঠালাম। লাশটি উঠিয়ে লাশটি উঠিয়ে কবরস্থানের দিকে নিয়ে যেতে শুরু করলাম। এবার আমি ধীরে ধীরে ভ্যানটি চালাচ্ছি, কিন্তু কিছু দূর যেতেই কি যেন সাউন্ড পাচ্ছি, আর আমার ভ্যানটি ঝাঁকাচ্ছে কে যেন। আমি বুঝলাম লাশটি মনে হয় ভ্যান থেকে একটু ঝুলিয়ে গিয়েছে, তাই থামলাম। লোকটি নেমে সে লাশটিকে ঠিক করছে। লাশটিকে আবার ভালোভাবে ভ্যানটিতে বসিয়ে দেওয়া হলো। আমি আবার রওনা দিলাম, কিন্তু মনে আমার অনেক ভয়, কি যেন সাউন্ড পাচ্ছি। আবার ভ্যানটি ভারী ভারী লাগছে আমার, ভ্যানটি কি যেন ঝাঁকাচ্ছে। কি হচ্ছে আমার সাথে সব এত রাতে? আমি ভয়ে একেবারে শেষ। আমি ধীরে ধীরে অনেক দূর পর্যন্ত চলে আসলাম, কিন্তু আর কত দূর সেই কবরস্থান? রাস্তা যেন কিছুতেই শেষ হচ্ছে না। না জানি আর কত দূর যেতে হবে আমাকে, আর কখন বা আমার বাড়িতে আমি যাব। এদিকে ভয়ে আমার অবস্থা খুব খারাপ।
এদিকে ধীরে ধীরে আমি কবরস্থানের কাছাকাছি চলে আসলাম। লোকটি আমাকে এখানে থামতে বলল। আমি গাড়িটি থামাইলাম। তারপর সে আমাকে বলছে আর একটু সামনের দিকে নিয়ে যেতে, কিন্তু আমি বললাম, না ভাই, আমি আর যাব না, আমি মনে ভয় পাচ্ছি। সেই লোকটি বলল, ভাই আমি একা একা কিভাবে লাশটি কবর দেব, তাই হাতে পায়ে ধরি ভাই, আমায় একটু হেল্প করো, লাশটি দুজন মিলে কবর দিয়ে চলে যাব ভাই। তার জেদ আবারও না সামলাইতে পেরে কবরের কাছাকাছি নিয়ে গেলাম। সামনে একটা ঈদগাহ মাঠ, আর ঈদগাহ মাঠের পাশেই সেই কবরস্থান। এবার ধীরে ধীরে গাড়িটি ঈদগাহ মাঠের কাছে নিয়ে থামালাম। তারপর দুজন মিলে লাশটিকে ভ্যান থেকে নামালাম। লাশটি ভ্যান থেকে নামিয়ে মাটিতে রাখলাম। আমি চিন্তা করলাম, কে এ মানুষ? তার মুখটা বের করতেই বড় বড় চোখ আমার দিকে তাকিয়ে আছে। আমি ভয়ে সেই লোকটিকে বললাম, সে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। সেই মানুষটি যেন বিশ্বাস করতেই চাচ্ছে না আমি আসলে সত্য কথা বলছি। আমি লাশটির দিকে তাকাতেই একদম বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। তারপর লোকটি কোদাল নিয়ে কবর খোঁড়া শুরু করল। এদিকে আমি লাশের দিকে তাকিয়ে আছি। তারপর হঠাৎ দেখলাম।
লাশটি মাটি থেকে ধীরে ধীরে উঠছে। আমি দেখে ওই লোকটিকে বললাম, ভাই, এই লাশটি কি যেন সমস্যা, এই লাশটি মাটি থেকে ধীরে ধীরে উঠে পড়ছে। সেই লোকটি আমার কথা যেন বিশ্বাস করতেই চাচ্ছে না, তার চোখে পড়ছে না, কিন্তু আমি দেখছি। এই ঘটনা দেখার পর আমি একদম ঠিক রাখতে পারছি না, আবার লাশটি উঠছে। আমি ভয়ে একেবারে শেষ। আমি তাকে বলছি, কিন্তু আমার কথা সে বিশ্বাস করছে না। মাটি থেকে লাশটি উঠে পড়ছে। কি দেখলাম এটা, কি হচ্ছে আজকে আমার সাথে? তারপর দুজন মিলে ভয়ে ভয়ে সেই লাশটিকে আমি আবার ধরলাম। কবর দিয়ে কবর দিয়ে আমার অটো ভ্যানটি নিয়ে আর সেই লোকটি আমরা যেতে শুরু করলাম।
ভাইয়া, আমাকে ফেলে যেও না ভাইয়া, আমাকে একা ফেলে যেও না ভাইয়া, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও আমাকে।
এদিকে আমরা লাশটিকে কবর দিয়ে ফিরতেই সেই লাশের আত্মা পিছন থেকে ডাকছে, শুধু আমি শুনতে পাচ্ছি। ভয়ঙ্কর একটা ব্যাপার। হঠাৎ সামনে কি যেন হেঁটে যাচ্ছে। আমি বলছি তাকে যে সামনে কি যেন সাদা কাপড়ে জড়ানো একটি লাশ হেঁটে যাচ্ছে। এটা তো সেই লাশ যাকে কবর দিয়ে আসলাম। আমি বলছি সেই লোকটিকে, কিন্তু আমার কথা বিশ্বাস করছে না। আমি আবার ভ্যান চালিয়ে ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, এই ছিল আজকে রাতের গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।